আবুধাবিতে তাজ মোহাম্মদ চৌধুরী বাড়ি ঐক্য পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির বার্ষিক মিলন মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি থেকে মাহবুব সরকার জানান, সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিতদের সাহায্যের পাশাপাশি পারস্পরিক সহযোগিতায় সবসময় পাশে থাকার অঙ্গীকার নিয়ে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর গ্রামের তাজ মোহাম্মদ চৌধুরী বাড়ি প্রবাসীদের উক্ত সংগঠনের আয়োজনে বার্ষিক এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। শুক্রবার আবুধাবির লেক পার্কে আয়োজিত অনুষ্ঠানে ছিল র্যাফেল ড্র, ফটো সেশন, আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও নৈশভোজ। আলোচনা সভায় বক্তব্য রাখেন সম্মানিত অতিথি সাংবাদিক জাহাঙ্গীর কবির বাপ্পি, সিনিয়র সদস্য সাজ্জাদুল ইসলাম চৌধুরী সেলিম, মাসুদুল
মানুষ যতক্ষণ পর্যন্ত ঐক্য থাকতে পারে না, মানুষ করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই
অনেকদিন পর আমরা একসাথে একত্রিত হয়েছি।
ইসলাম চৌধুরী সেলিম, মোজাফফর চৌধুরী, মোহাম্মদ জানে আলম চৌধুরী, বিশিষ্ট তরুণ ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ ইসমাইল চৌধুরী, খোরশেদ আলম চৌধুরী এবং মোহাম্মদ আবু তৈয়ব চৌধুরী।
তো কমিটির সদস্যবৃন্দ সবাই ইনশাল্লাহ। 100% না।
মিলন মেলায় উপস্থিত ছিলেন মাহবুবুল আলম এবং সাংবাদিক মাহবুব সরকার সহ আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে আগত পরিষদের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা। আলোচনা সভায় বক্তারা সংগঠনের উদ্যোগে বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি অসহায় দুস্থ পীড়িতদের চিকিৎসা সহায়তা প্রদানের ধারা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন।